আসসালামু আলাইকুম, হেলেনাস কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে ইলেকট্রিক ওভেনে আস্ত মুরগির গ্রিল তৈরির রেসিপি শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আমি কিভাবে মজাদার গ্রিল তৈরি করব। আমি 1 কেজি ওজনের একটা মুরগি নিয়েছি এবং মুরগিটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন মুরগিটাকে একটা ছুরির সাহায্যে কাট করে নিচ্ছি, যেন মুরগিটার ভিতরে সুন্দর করে মশলা প্রবেশ করে। প্রথমেই একটা মিক্সিং বাটিতে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 2 টেবিল চামচ বারবিকিউ মশলা, 1 চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ, টেবিল চামচ তেঁতুলের রস, 2 টেবিল চামচ সরিষার তেল, হাফ কাপ পরিমাণ জাল করা লিকুইড দুধ। সবগুলো উপকরণ একটা চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা মশলাগুলো দিয়ে মুরগিটা ভালো করে মেখে নিব। এখন ফ্রিজ থেকে নামিয়ে প্লাস্টিকের র্যাপ ওপেন করে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে প্লাস্টিক র্যাপ দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়ে মুরগিটাকে ম্যারিনেট করার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তো মুরগিটাকে আমি শিকে গেঁথে নিচ্ছি ওভেনে দেওয়ার জন্য। তো এখন আমি ওভেনে সেট করে দিলাম। তো মুরগিটা হওয়ার জন্য আমি ওভেনের তাপমাত্রা সেট করে দিলাম 230 এবং টাইম সেট করে দিলাম 1 ঘন্টা 30 মিনিট। তো দেখুন মুরগিটা কত সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন আমি শিকগুলো খুলে নিচ্ছি এবং সুতাগুলো কেটে নিচ্ছি। তো এখন আমি একটু ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। তো আল্লাহ হাফেজ।